আপনারা যারা ক্ষুদ্র খামারি কবুতর লালন পালন করেন, বর্তমানে যে পরিমাণ গরম পড়তেছে, এই গরমে আপনারা কবুতরকে সুরক্ষা রাখার জন্য আপনাদের কি করবেন? কবুতরকে যে আপনারা মাসিক কোর্সগুলো করান, যেমন ক্যালসিয়াম, মাল্টিভিটামিন, এগুলার পাশাপাশি কবুতরকে এখন কন্টিনিউ আপনারা ইয়ে খাওয়াবেন, স্যালাইন খাওয়াবেন, স্যালাইন খাওয়াবেন এবং আপনারা স্যালাইনের সাথে সাথে আপনারা লেবু খাওয়াইতে পারেন, লেবুর পানি খাওয়াইতে পারেন এবং আপনারা গ্লুকোজের পানি খাওয়াইতে পারেন। ছাদের উপরে অতিরিক্ত তাপ পড়ে, এই তাপ থেকে রক্ষার জন্য আপনারা কবুতরকে এই স্যালাইন এবং গ্লুকোজের পানি সকাল 10টার পরে গ্লুকোজের পানি দিবেন অথবা স্যালাইনের পানি দিবেন। 1 লিটার পানিতে ওই যেইভাবে আমরা খাই এইভাবে দিবেন। এরপর গ্লুকোজ দিবেন, ধরেন 1 লিটার পানিতে 1 চামচ করে, ছোটো চামচের 1 চামচ করে গ্লুকোজের পানি দিয়ে দিবেন, অথবা ধরেন 1 লিটার পানিতে একটা লেবুর অর্ধেক কাটি 1 লিটার পানিতে দিয়ে দিবেন, লগে হালকা পরিমাণ লবণ দিবেন। এর পাশাপাশি কবুতরের শরীর সুস্থ সবল রাখার জন্য আপনারা প্রতিদিন কবুতরকে গোসলের জন্য এই গরমে পানি দিবেন, যাতে কবুতরের অতিরিক্ত গরম অনুভব করতে না পারে। এই জন্য হালকা পরিমাণ ফটাস দিই বালতিতে অথবা বলে পানি দিবেন, কবুতরে গোসল করে অটোমেটিক কবুতরের শরীরটা শীতল রাখবে।
উড়ে আনলে কবুতর সুস্থ থাকবে।
এরপরে চেষ্টা করবেন যে ছাদের উপরে যখন আপনি কবুতর খামার করছেন, আপনার ছালের উপরে পানি ছিটে দেওয়ার জন্য দুপুরবেলা, এরপরে ছালের নিচে আপনারা তারফাল দিয়ে দিবেন, অথবা আপনারা ওই ফোমের একটা ইয়া পাওয়া যায়, আজল বলে আর কি, ফোমের ওই তারফালের মতো, ওইটা দিয়ে দিলে কবুতরের নিচে মানে তাপমাত্রা একটু কম পাইব। এগুলো আপনারা ফলো করে যদি আপনারা কবুতরকে সুরক্ষা রাখার জন্য, সুস্থ সবল রাখার জন্য এগুলা করেন, তাহলে আপনারা কবুতর সুস্থ সবল থাকবে এবং খামার থেকে পরিপূর্ণ আপনার ডিম এবং বাচ্চা ফুটবে এবং আপনি খামার করে আপনি লাভবান হতে পারবেন। আর এই গরম থেকে আপনার কবুতরকে বাঁচাতে এবং সুস্থ সবল রাখতে ওই লবণের পানি এবং আপনার লেবুর পানি, স্যালাইনের পানি, এগুলোর কোনো বিকল্প নাই। এর পাশাপাশি তো আপনারা মাসিক যে কোর্সগুলো এগুলো করাবেন, বায়োসিকিউরিটি বজায় রাখবেন, খামার পরিষ্কার রাখবেন, এগুলা ঠিকমতো করবেন। আর খামার সবসময় আপনারা খামারটা পরিষ্কার রাখতে চেষ্টা করবেন। ম্যাক্সিমাম সপ্তাহে দুইবার আপনারা পুরা খামারের ভিতরে যতগুলো কবুতরের মল আছে পুরো মলগুলো পরিষ্কার করে ফেলাবেন এবং জীবাণুনাশক স্প্রে মারবেন, GPS 8, এই স্প্রেটা পুরো খামারের ভিতরে, কবুতরের বাক্সার ভিতরে এবং বাইরের সব জায়গায় আপনার এই জীবাণুনাশক স্প্রে মারা দিবেন। আর এই গরমে প্রতিদিন দুপুরবেলা কবুতরকে গোসল করার জন্য আপনারা একটা বালতিতে অথবা বলে ফানির একটা পাত্রে পানি দিয়ে দিবেন, তাহলে কবুতর যখন গোসল করবো কবুতর সুস্থ সবল থাকবো। আর ওই পানির সাথে হালকা পরিমাণ পটাশ দিয়ে দেবেন, পটাশ দিয়ে দিলে কবুতরের শরীরে কোনো যদি জীবাণু থাকে জীবাণুগুলো মারা যাবে এবং উকুন থাকলে মারা যাবে, আপনার কবুতর সুরক্ষা থাকবে।
এর পাশাপাশি আপনারা চেষ্টা করবেন যে ভালো মানের কবুতরকে খাবার দেওয়ার জন্য, যেমন মিক্স বিভিন্ন রকমের খাবার পাওয়া যায় বাজারে, ওই খাবারগুলো যেমন গম, ভুট্টা, ধান, খুদ, এর পাশাপাশি এই মশারের ডাল, খেসারের ডাল, বুটের ডাল, এরপরে আপনার ভুট্টা ভাঙা, এই মিক্স এই খাবারগুলো যখন কবুতরকে খাওয়াবেন তখন কবুতর আপনার ফিডব্যাক ভালো দিব, ডিম বাচ্চা ভালো দিব এবং আপনার খামার থেকে আপনি লাভবান হতে পারবেন। তো আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে সবাই আমার সাপোর্ট করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।